রাত পোহালেই বাঙালির রান্না পুজো, পর্যাপ্ত পরিমাণে নেই ইলিশ, মিয়ানমারই ভরসা। আবহাওয়া খারাপ, ট্রলার নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে পারছে না মৎস্যজীবীরা। এদিকে রাত পোহালেই বাঙালির রান্না পুজো, প্রথা অনুযায়ী এই পুজোতে ইলিশ মাছ প্রয়োজন। এই পরিস্থিতিতে পর্যাপ্ত পরিমাণে ইলিশেরই দেখা নেই, যার ফলে বড়সড় ক্ষতির মুখে মৎস্যজীবীরা। আর সেই কারণে বাজারে ইলিশ মাছের দামও মধ্যবিত্তের নাগালের বাইরে। এখন ভরসা মিয়ানমারের ইলিশ।
যে চাহিদা আছে, কিন্তু আমদানি তো শর্ট, আমদানি নেই। 200-250 গ্রাম মাছে ইলিশ মাছ 700-800 টাকা কিলো। ওই জন্য এরা ইলিশ মাছটা কম নিয়ে এখন পোনা মাছ, অন্য অন্য মাছ এগুলো নেওয়ার জন্য লোক একটু ভিড় করে। এখন ভরসা পোনা কাতলা, এই জন্য চিংড়ি মাছ শর্ট, ইলিশ মাছ শর্ট, পাওয়া যাচ্ছে না। ট্রলারে মাছ নেই। একটা ট্রলার গেলে 1 লাখ 1.5 লাখ টাকা খরচ, মাছ বিক্রি করছে 10,000 20,000 টাকা।
মৎস্যজীবী সংগঠন সূত্রে খবর, ইলিশ মাছ ধরার মরশুমের প্রায় প্রথম দিক থেকেই এবছর সমুদ্র উত্তাল। গভীর সমুদ্রে কোনো ট্রলার নোঙর করে দাঁড়িয়ে জাল ফেলতে পারছে না, তাই বাধ্য হয়ে মৎস্যজীবীদের বারে বারে উপকূলে ফিরে আসতে হচ্ছে। তাছাড়াও সমুদ্র উত্তাল থাকার কারণে মাছ ধরতে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই পরিস্থিতিতে উপকূলে দাঁড়িয়েই বেশি সময় কেটে যাচ্ছে মৎস্যজীবীদের। তাই স্থানীয় নদীর মোহনা ও খাঁড়ি এখন তাদের কাছে ভরসা হয়ে দাঁড়িয়েছে, যার ফলে বাজারে চাহিদা মতো মাছ না থাকায় দামও আকাশ ছোঁয়া। তাই এই পুজোতে মিয়ানমারের ইলিশের উপরেই বাঙালিদের ভরসা করতে হবে আপাতত।
সমুদ্রে গেছিলাম আমরা, 7 দিন ফিশিং করে এসেছি। আর আমরা প্রতিদিন দুটো করে খেয়া মারি। তো ওই খেয়ে দেখা যায় এক জোড়া, হাফ জোড়া বা দু জোড়া এরকম করে ইলিশ মাছ হয়। তবে আগে যেভাবে ইলিশ মাছ ছিল, এখন সেই ইলিশ মাছটা নেই। তবে আশা করছি আমরা সামনে যে ভালো জোয়ার আসছে, ওই জোয়ারে যদি মাছ হয় তাহলে আমরা একটু ধরেও বাঁচবো আর আমাদের সংসারও বাঁচবে। হ্যাঁ, ওয়েদার যখন একটু খামখেয়ালি করে, দেখা যাচ্ছে আমরা বেরিয়ে গেছি, সমুদ্রে রয়েছি, মাছ ধরছি, হট করে ওয়েদার খারাপ, এত উত্তাল হয়ে গেছে আমাদের চাপতেও কষ্ট হয়ে যায়। তবুও আমরা 4-5 ঘন্টা ধরে ওই উত্তালের মধ্যে চালিয়ে চালিয়ে আমরা ঘাটে আসার চেষ্টা করি। গাছের কাছেই আসি, কিনারায় এসে ঢুকে আবার ওয়েদারের চিন্তা করছি কখন ভালো হবে, কখন আমরা বেরোবো।
এখন আমাদের যা ইলিশের পরিস্থিতি আছে, প্রথম থেকেই ওই প্রথম যে দুই একটি ভয়েজে যা বড় মাছ পাওয়া গেছিলো, তারপর থেকে আর বড় মাছের প্রায় দেখা নেই বললেই চলে। তারপরে যে পরের যে স্টেজটার মাছ আছে, যে 500-600 গ্রামের যে মাছটা বা তার নিচের ওজনের যে মাছটা, ওই মাছটাই বেশ কিছু মাছ রাখা আছে স্টোরে। যারা স্টোর করেন তারা রেখেছেন পার্টিকুলার এই বিশ্বকর্মা এবং রান্না পুজোর জন্য। তো রান্না পুজোর জন্য সাফিসিয়েন্ট মাছ লোকে পাবে না এবং দাম দিয়েই কিনতে হবে। আর মায়ানমারের মাছ আছে, মায়ানমারের মাছ স্টোরে যথেষ্ট যথেষ্ট মজুত আছে এবং মায়ানমারের মাছ নিতে পারবেন, কিন্তু সমস্ত মানুষেরা ওটা কিনতে পারবে না, ওদের ব্যয়ের নাগালের বাইরে আছে। তবু বলবো যে বেশ কিছু ছোটো সাইজের মাছ আছে যেগুলো দিয়ে রান্না পুজো সম্ভব হবে। মোটামুটি যে ছোটো মাছগুলো রয়েছে ওগুলো 400, 500, 600 টাকার মধ্যে কিনতে পারবে।
500 থেকে 600 গ্রাম বা 400 গ্রাম এরম ওজনের মাছগুলো।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।